Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 19 page number 264 video part number আজকে 2 করব। লাস্ট ভিডিওতে আমরা এই পর্যন্ত করেছিলাম, আজকে আমরা উদাহরণ 3টা দেখব। আমি একই রকমভাবে কিউ বিন্দুর স্থানাঙ্ক লিখি। এই যে যেমন এই ছবিটাতে পি ছিল, পি বিন্দুর স্থানাঙ্ক পেয়েছি আমরা 9, 4। ঠিক একইভাবে আমাকে এবার কিউ বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে, যা এ ও বি বিন্দুদ্বয়ের সংযোগ, বলছে এ ও বি বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাংশকে অন্তঃস্থভাবে 2:1 অনুপাতে বিভক্ত করেছে, বলছে নিজে করি। এর জন্য প্রথম কাজ কি হচ্ছে, প্রথম কাজ হচ্ছে আমাদের ছবিটা আঁকা। তাহলে এখানে আমরা ছবিটা অঙ্কন করে নিই। এটি হচ্ছে আমাদের এক্স অক্ষ, এক্স অক্ষ, আর এই সরলরেখাটা হচ্ছে আমাদের এক্স ড্যাশ অক্ষ, এক্স ড্যাশ। ঠিক এভাবে একটা থাকবে, এটিও একটি সরলরেখা, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ মানে, আর এটা হচ্ছে Y dash. Okay, Y Y dash. এখানে যেখানে ছেদ করেছে এই বিন্দুটার নাম দিয়ে দিলাম আমরা এ। এবার এই বিন্দু দিয়ে দেখো আমরা একটা এভাবে যুক্ত করব, করার পরে আমরা এটাকে এখানে যুক্ত করে নিই। এই বিন্দুটার নাম ছিল বি, সেটা ছিল 27, 12। ওকে, আর এখানে একটা বিন্দুর নাম ছিল, সেটা হচ্ছে পি বিন্দু। এবার পি বিন্দুর স্থানাঙ্ক বের করব না, এর সমান দূরত্ব নিয়ে আমরা একটি বিন্দু নেব কিউ। এই কিউ বিন্দুর স্থানাঙ্ক এবার বের করব। কিউ বিন্দু ধরে নিলাম আমরা এক্স, ওয়াই। এবার কিউ বিন্দুকে আমরা এভাবে একটি লম্ব টানবো কিউ বিন্দু থেকে। ওকে, লম্ব টানার ফলে সে এম, এক্স অক্ষকে এম আর বি বিন্দুটি লম্ব টানার ফলে এটা এম আর এন বিন্দুতে ছেদ করেছে। কিউ বিন্দু দিয়ে একটি লম্ব টানবো আমরা, যেটা বিসি কে ছেদ করবে। ওকে, বি এন কে সি বিন্দুতে ছেদ করল। এটাই আমাদের, যেহেতু এখানে কিউ বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলেছে, তাহলে আমরা কিউ বিন্দুকে ধরে নেব। তাই লিখব যে মনে করি কিউ বিন্দুর স্থানাঙ্ক সেটা এক্স কমা ওয়াই। ওকে, এর জন্য আমাদের প্রথম যে ছবিটা আছে সেটার একটু হেল্প নিতে হবে। সেখানে বলছে মাঠটির দৈর্ঘ্য হচ্ছে 27 মিটার। এই যে 27 বলছে, এখান থেকে এই বরাবর যাব 27 মিটার আর প্রস্থ যাব আমরা 12 মিটার। ওকে, তাহলে আমরা এখানে লিখব যে এই দূরত্বটা অর্থাৎ এ এন, এই যে দেখতে পাচ্ছি আমরা এ থেকে এন, এই টোটালটা হচ্ছে 27। তাহলে এখানে এ এন ইকুয়াল টু এটা দৈর্ঘ্য সেটা কত, সেটা হচ্ছে 27 মিটার। ওকে, আর এখানে প্রস্থ, প্রস্থ বলতে এই যে এটা এম কিউ, এই যে দেখো এখানে প্রস্থ কত বলেছে 12 মিটার। এই যে প্রস্থ বলতে এখান থেকে এই টোটালটার দূরত্ব হচ্ছে 12 মিটার, মানে এটা ওয়াই বরাবর যাবো, এদিক থেকে আমরা 27 ঘর আসবো, ঠিক উপরে যাব 12 ঘর। ওকে, এখানে যুক্ত করে দিলে কিন্তু একটা আমরা আয়তক্ষেত্র পাবো। তাহলে এখানে বিএন হচ্ছে, বিএন ইকুয়াল টু প্রস্থ সেটা হচ্ছে 12 মিটার। ওকে, আর এখানে একটা লাইন দেখো বলছে কিউ এবি সরল রেখাংশকে 2:1 অনুপাতে অন্তস্থভাবে বিভক্ত করেছে। ওকে, আর আমাদের কোশ্চেনও দেওয়া আছে 2:1 অনুপাতে। তাহলে আমরা এভাবে লিখবো লাইনটা যে সুতরাং এখানে যে এই কিউ বিন্দুটি দেখছি, কিউ এ বি সরল রেখাংশকে 2:1, এই যে দেখো 2:1 কি করে এখান থেকে এর দূরত্ব হচ্ছে 1, ঠিক এর থেকে এর দূরত্ব 1, ঠিক এর থেকে এর দূরত্ব হচ্ছে 1। ওকে, কেন সমান অনুপাতে বিভক্ত করেছে। তাইলে আমরা বের করছি কিউ বিন্দুর স্থানাঙ্ক। তাহলে কিউ বিন্দু এই দিক থেকে যাও, তাহলে 1 আর 1 যোগ করো, তাহলে কত পাবো, 2 পাবো, আর পরে থাকছে কত 1, তাহলে 2:1 অনুপাতে অন্তস্থ মানে ভেতরে অন্তস্থভাবে বিভক্ত করেছে। ওকে, অন্তস্থ মানে এ বির মাঝখানে বিভক্ত করেছে, এই জন্য হচ্ছে অন্তস্থভাবে বিভক্ত করেছে। এর ফলে দেখো দুটো ত্রিভুজ পাচ্ছি আমরা, সেই ত্রিভুজটা হচ্ছে এটি একটি ত্রিভুজ ওকে, আর এখানে একটা আছে ত্রিভুজ। এর ফলে যে দুটো ত্রিভুজ পেলাম, একটা হচ্ছে এ কিউ এম, তাহলে এখানে লিখব যে যেহেতু ত্রিভুজ A M Q ও ত্রিভুজ এটা দেখো বি সি কিউ, ওকে, ত্রিভুজ বি সি কিউ সদৃশ কোণী। ওকে, যেহেতু এই দুটো ত্রিভুজ সদৃশ কোণী, তাহলে সেক্ষেত্রে আমরা কি জানি যে এর বাহুগুলির অনুপাত সমান হবে, অর্থাৎ এ থেকে কিউ, এ কিউ এই বাহুটুই, তাহলে এ কিউ বাই এ থেকে কিউ আর কিউ থেকে বি, তাহলে এখানে লিখব বি কিউ ইকুয়াল টু, ঠিক একইভাবে এর ভূমিটা দেখব, অর্থাৎ এই বাহুটা এ এম, আর এখানে এটা যেমন নিচে আছে ভূমি, তাহলে এক্স অক্ষের সমান্তরাল করে কে আছে দেখো কিউ সি, তাহলে এখানে লিখব কিউ সি ইকুয়াল টু, আর এখানে লম্ব দেখো এম কিউ, আর এখানে আছে বিসি, এখান থেকে এটা, তাহলে M Q by BC. আগে এই ত্রিভুজেরটা নেব, তারপরে এই ত্রিভুজ, যেহেতু আমি প্রথমে এ এম কিউ লিখেছি, তাহলে এই ত্রিভুজ তারপরে এই ত্রিভুজ বাহু, এই ত্রিভুজের বাহু তারপরে এই ত্রিভুজের বাহু। এবার প্রথমে এই দুটো নিয়ে করি, তাহলে সুতরাং বা অর্থাৎ যে A Q by B Q equal to A M by QC. Okay, এখানে আমাদের বের করে রাখতে হবে যে দেখো এ এম এর দূরত্ব কত, এখান থেকে এটা এক্স গেছে তারপরে ওয়াই গেছে, তার মানে এটা এখান থেকে এটা দূরত্ব হচ্ছে এক্স, এখান থেকে এর দূরত্ব হচ্ছে ওয়াই, এই জন্য কিউ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই। তাহলে আমরা লিখব যে ধরি A M equal to X একক, আর M Q equal to হচ্ছে ওয়াই একক। আর এ এন টোটালটা কত ছিল দেখো, এ এন ছিল 27, এখান থেকে এটা যদি 27 হয় তাহলে ওকে, এখান থেকে এটা যদি 27 হয় তাহলে এইটুক কত হবে, এইটুক হবে আমাদের 27 থেকে আমরা এক্স বিয়োগ করব। আচ্ছা এইটুক তো এক্স দেওয়া আছে, তাহলে এইটুক বের করে নিই, এইটুক কত, এখান থেকে এটা টোটালটা হচ্ছে 27, তাহলে এম এন এই দূরত্বটা আর কিউসি দূরত্ব কিন্তু সমান। দেখো এটাই তো লম্ব, এখান থেকে এটা টেনেছি, তাহলে এম এন আর কিউসি সমান হবে, তাহলে এটা কত বেরোচ্ছে, টোটালটা ছিল 27, সেখান থেকে আমি এইটুক বিয়োগ করব, তাহলে এক্স হবে বিয়োগ, তাহলে এটা আমি কত পাচ্ছি যে 27 মাইনাস এক্স, এটাও হচ্ছে 27 মাইনাস এক্স। ওকে, তাহলে কিউসি পেলাম আমরা, সুতরাং এখানে লিখব যে কিউসি আসলো আমার 27 মাইনাস এক্স। ওকে, ঠিক একইভাবে দেখো এখান থেকে এটা এম কিউ এর দূরত্ব কত, এম কিউ, আচ্ছা এটা লিখে দেওয়া আছে ওয়াই, তাহলে এটা যদি এইটুক যদি ওয়াই হয় তাহলে এইটুকু ওয়াই হবে, সিএন ইকুয়াল টু ওয়াই হবে, তাহলে এম কিউ যদি ওয়াই হয় তাহলে এন সিও হবে ওয়াই, কেন কি এই বাহুটা এই বাহুটা সমান। ওকে, তাহলে বিসি কত হবে, এই টোটালটা কত 12, তাহলে 12 থেকে আমরা ওয়াই বিয়োগ করলে, 12 থেকে ওয়াই বিয়োগ করলে আমরা বিসি পাবো, তাহলে বিসি পাবো আমরা টোটালটা অর্থাৎ 12 মাইনাস ওয়াই। ওকে, এটার আমার প্রয়োজন আছে। তাহলে প্রথমে এ কিউ জায়গায় কত বসাবো, এ কিউ জায়গায় বসাবো আমরা A Q by B Q, তাহলে A Q by B Q কত হবে, সেটা 2:1 অনুপাতে বিভক্ত করেছে। এই যে দেখো এ থেকে কিউ এটা কত, এই 1 প্লাস 1 মানে 2, তাহলে এখানে সেটাও লিখে রাখি যে এ কিউ আমার হচ্ছে 1 প্লাস 1 তার মানে 2 পাচ্ছি। আর বি কিউ কতটুকু হবে দেখো, বি কিউ 1, তাহলে এখানে লিখবো বি কিউ ইকুয়াল টু 1, তাহলে A Q by B Q সেটা কত 2:1, এই যে দেখো 2:1 মানে 2 বাই 1, 2 বাই 1, বা এখানে দেখে দেখেও লিখতে পারি এ কিউ জায়গায় 2 আর বি কিউ জায়গায় 1, বি কিউ জায়গায়। এ এম কত, এ এম হচ্ছে আমাদের এক্স, তাহলে এখানে এক্স বসাবো, আর কিউসি বের করে রেখেছি সেটা কত 27 মাইনাস এক্স, এটাকে আগে সলভ করে নিই।
তাহলে এই দিকটা আগে গুণ করে নিই, এক্সের সাথে 1 গুণ করলে পরে এক্স হবে, 27-এর সাথে 2 গুণ করো, বা এইভাবে রাখতে পারি 27 মাইনাস এক্স, এটার সাথে এটা গুণ অবস্থায় রাখলাম। তাহলে এক্স ইকুয়াল টু 7 দুগুণে 14 4, হাতের 1, 2 দুগুণে 4 একে 5, 27 দুগুণে 54, 2-এর সাথে এক্স গুণ করলে 2x। তাহলে এখানে আছে এক্স, এটাকে এইদিকে নিয়ে এসো, তাহলে সেটা হয়ে যাবে প্লাস 2x equal to কত 54। তাহলে 2x আর এক্স যোগ করলে পরে হচ্ছে আমার 3x equal to হচ্ছে 54। তাহলে পরবর্তীতে এক্স ইকুয়াল টু কত হবে 54/3, এই তিনটা নিচে চলে আসবে, 3 দিয়ে কাটাকাটি করি, 3 অক্ষ 3, 2 পড়ে আছে, 3 আষ্টে 24, তাহলে এক্স ইকুয়াল টু পেলাম আমরা 18। ঠিক একইভাবে আবার এই দুটো যেমন নিয়েছি, তাহলে এটার সাথে এবার এটা নেব, তাহলে A cube by B cube, A cube by B cube, M cube by BC, M cube by BC, A cube by B cube আমরা জানি সেটা কত হবে, এটাতে হয়েছে যেমন 2/1, যে এ কিউব জায়গায় 2 বসাবো, বি কিউব জায়গায় 1 বসাবো, যেহেতু 2:1। দেখো এটা এরকম বলেছিল 2:1 মানে কি, এটা 2/1। ওকে, এই অনুপাতটা কিন্তু বাই আকারে আসে। তাহলে এম কিউ বের করে রেখেছি আমরা, এম কিউ কি, এম কিউ হচ্ছে আমাদের এম কিউ জায়গায় কত বসাবো ওয়াই, তাহলে ওয়াই বসিয়ে দিই, আর বিসি বের করে রেখেছি সেটা কত 12 মাইনাস ওয়াই, 12 মাইনাস ওয়াই, আবার ওয়াইয়ের সাথে 1 গুণ করি তাহলে ওয়াই পাবো, এটার সাথে এটা গুণ করি তাহলে গুণ অবস্থায় রাখি 12 মাইনাস ওয়াই, তাহলে ওয়াই 12 দুগুণে 24, আর 2-র সাথে ওয়াই গুণ করলে পরে 2y, তাহলে ওয়াই এটাকে এদিকে নিয়ে আসলে প্লাস 2y equal to 24, তাহলে এটা হচ্ছে 3y equal to 24, y equal to দাঁড়াচ্ছে 24/3। ওকে, 3 দিয়ে কাটাকাটি করলে 3 আসছে 24, তাহলে ওয়াই ইকুয়াল টু কত পেলাম 8, তাহলে এক্স পেয়ে গেছি আমরা 18, ওয়াই পেয়ে গেছি 8। তাহলে এখানে বলেছে যে কিউ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করে, তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই ছিল, তাহলে সেখানে এক্স পেলাম 18, ওয়াই পেলাম আমরা 8, তাহলে লিখবো সুতরাং কিউ বিন্দুর স্থানাঙ্ক, কিউ বিন্দুর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই, তাহলে এক্স এর জায়গায় আমরা 18 বসাবো, ওয়াই এর জায়গায় আমরা 8 বসাবো, এটাই আমাদের উত্তর।
আর এখানে আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, এখানে যে বলেছে যে কিউ বিন্দুর স্থানাঙ্ক যা হয় যেখানে এ ও বি কে 2:1, এর মানে এটা বোঝাচ্ছে যে এ কিউ টু এ থেকে কিউ আর কিউ থেকে বি, বা এটাকে বি কিউ লিখতে পারি, এর অনুপাত কিন্তু 2:1। এই জন্য পরবর্তীতে এ কিউ বাই যখন বি কিউ করছি তখন কিন্তু 2/1 হচ্ছে। এই জন্য দেখো এ কিউ আর বি কিউ এর জায়গায় আমরা কত বসাচ্ছি 2/1। ওকে, এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 3-তে আমরা ম্যাথ নং 4 করব।